প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার দুই হাজার চব্বিশ আজকের বিষয় ইসলাম শিক্ষা। শিক্ষার্থীদের জন্য নির্দেশনা হচ্ছে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। তো বলা আছে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথ চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকা অঞ্চলে বসবাস করো সে এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানের বিধানগুলো বিশ্লেষণ করবে। তো সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জ মোকাবেলার সামাজিক তালিকা তৈরি করো। এরপর একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও কী কী সমস্যা চ্যালেঞ্জ খুঁজে বের করবে। নমুনা ছক নমুনা ছক আমি যা খুঁজে পেলাম এবং এক আমার বন্ধু যা খুঁজে পেল। সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান, আমি যে এলাকায় অঞ্চলে বসবাস করি সে এলাকার বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যার তালিকা তৈরি করা হলো এবং একজন সহপাঠীর কাছ থেকে জেনে সে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল তা উল্লেখ করা হলো। আমি যা খুঁজে পেলাম, ধূমপান এটি একটি ভয়াবহ সমস্যা। এর ফলে জনগণের বিরাট অংশের স্বাস্থ্য নষ্ট হচ্ছে, যা স্বাস্থ্যখাতে খরচ বাড়াচ্ছে। মাদকদ্রব্য এটি একটি খারাপ প্রভাব, যার ফলে মানুষের সামাজিক ও আর্থিক জীবনযাপন ক্ষতিগ্রস্ত হচ্ছে। মদ, গাঁজা, ইয়াবা সহ নানা মাদকের ব্যবহার চলছে। প্রথম বন্ধু যা খুঁজে পেল, যৌতুক। যৌতুক একটি সামাজিক কুপ্রথা যা বর্তমান যুগেও চলে এসেছে। যৌতুক নিয়ে আজও সমাজের বিভিন্ন পরিবারের অশান্তি চলমান, যা বর্তমান সময়গুলোর মধ্যে অন্যতম। শিশুশ্রম, আমাদের সমাজে বেশিরভাগ মানুষই হতদরিদ্র ভুগছে, যার ফলে পিতামাতা পরিবারের খরচ মেটানোর জন্য ছোটো ছোটো বাচ্চাদের বিভিন্ন কাজে বিভিন্ন কাজে পাঠিয়ে থাকে।